মাত্র 120 টাকায় কাচ্চি বিরিয়ানি, তাও আবার বাসমতি চাউলের। এটাও কি সম্ভব? হ্যাঁ, এই অসম্ভবকে সম্ভব করে দিয়েছে নরসিংদীর পলাশ উপজেলার অবদা এলাকায় অবস্থিত ইয়াম্মি ট্রিট রেস্টুরেন্ট। এখানে আপনি প্রতি শুক্রবার পেয়ে যাবেন মাত্র 120 টাকায় বাসমতি চাউলের মজাদার চিকেন কাচ্চি। ভোজন রসিকদের সাশ্রয়ী মূল্যে কাচ্চির স্বাদ এনে দিতে এই অভিনব ব্যবস্থা করেছে রেস্টুরেন্টটি। আর এত অল্প টাকায় কাচ্চি খেতে রেস্টুরেন্টটিতে ছুটে আসছে অনেক ভোজন রসিকরা। শুক্রবার ব্যতীত এই কাচ্চি খেতে হলে আপনাকে গুনতে হবে 150 টাকা। ইয়াম্মি রেস্টুরেন্টটিতে চিকেন কাচ্চির পাশাপাশি 180 টাকায় পেয়ে যাবেন বিফ কাচ্চিও। দামে কম হলেও নামি দামি রেস্টুরেন্ট থেকে কোনো দিক দিয়ে স্বাদে গন্ধে কমতি নেই এখানকার কাচ্চি বিরিয়ানিতে। রেস্টুরেন্টটিতে অভিজ্ঞ শেফ দিয়ে প্রতিনিয়ত রান্না হচ্ছে মজাদার এই কাচ্চি বিরিয়ানি। খাবারের পাশাপাশি এখানকার নিরিবিলি পরিবেশ আপনাকে এনে দিবে অন্যরকম এক অনুভূতি। তাই আর দেরি না করে চলে আসুন ইয়াম্মি ট্রিট রেস্টুরেন্টটিতে।